১৫ বছরের নাবালিকা অপহরণ সহ ধর্ষণ কাণ্ডে অভিযুক্তকে ২০ বছরের সাজা শোনাল বিলোনিয়া দায়রা আদালত। জানা গেছে, সাজাপ্রাপ্ত অভিযুক্ত ৪২ বর্ষীয় রাজু দাস এক সন্তানের জনক। বিলোনিয়া দায়রা আদালত মোট ১৮ জনের সাক্ষ্যবাক্য গ্রহণের পর দোষী সাব্যস্ত করে 6 পক্সো ধারায় বিচারক গোবিন্দ দাস বৃহস্পতিবার দুপুরে রাজু দাসকে ২০ বছরের কারাদণ্ড সহ ১০,০০০ টাকা জরিমানা ও অনাদায়ে ২ বছরের অতিরিক্ত কারাদণ্ডের রায় ঘোষণা করেন। নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডটি ঘটে বিগত ২০২১ সালের ফেব্রুয়ারি মাসের ২৮ তারিখ বিলোনিয়া চুত্তাখোলা এলাকায়। জানা গেছে, নাবালিকাটি চুত্তাখোলা বাজারে উৎসবে এলে অভিযুক্ত গোবিন্দ তাকে সকলের অলক্ষ্যে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যায়। নাবালিকার পরিবার অনেক খোঁজাখুঁজি করে নাবালিকাকে না পেয়ে রাজনগর পিয়ারবাড়ি থানাতে মামলা দায়ের করে। এরপর বিলোনিয়া থানার পুলিশ তল্লাশি চালিয়ে রাজু দাস সহ নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে থানাতে। পুলিশ নাবালিকাকে পরিবারের হাতে তুলে দিয়ে রাজু দাসের বিরুদ্ধে অপহরণ ও ধর্ষণ মামলা নথিভুক্ত করে বিলোনিয়া আদালতে সোপর্দ করে। দীর্ঘ ৪ বছর পর নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডের ঘটনায় জড়িত অভিযুক্ত রাজু দাসের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন বিলোনিয়া আদালতের বিচারক। সরকারি পক্ষে মামলাটি পরিচালনা করেন স্পেশাল পিপিপি প্রভাত চন্দ্র দত্ত। নাবালিকা অপহরণ সহ ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত গোবিন্দকে ২০ বছরের সাজা শোনানোয় গোটা বিলোনিয়া মহকুমা জুড়ে স্বস্তির নিঃশ্বাস পরিলক্ষিত হচ্ছে। বিলোনিয়া প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
Shri Prabhat Chandra Dutta, Special PP, Special Court Belonia. আজকে নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডে রাজু দাস নামে এক ব্যক্তিকে আদালতের বিচারক শ্রী গোবিন্দ দাস ২০ বছরের সশ্রম কারাদণ্ড দেয় এবং ১০,০০০ টাকা জরিমানা করে, অনাদায়ে ২ মাসের জেল। ১৮ জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। 6 পক্সো ধারায় এই রায় দেন। আর
কবে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে হলো ২৮/২/২০২১ তারিখ।
নাবালিকার পরিবারের পক্ষ থেকে কি মামলা করা হয়েছিল?
নাবালিকার পরিবারের পক্ষ থেকে মামলা করছে।
তো কোন থানাতে মামলা করছিল?
পিয়ারবাড়ি থানায়।
পিয়ারবাড়ি থানাতে মামলা করছিল। রাজু দাসের বাড়ি কোন জায়গায়?
রাজু দাসের বাড়ি বিলোনিয়া সুকান্ত কলোনি।